সম্মানিত দর্শক এবং শ্রোতা বৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশে ইয়াজিদের অনুসারী ডক্টর ইনায়েতুল্লাহ আব্বাসী রয়েছেন। এই লোকটি এতটাই কোরআন বিদ্বেষী, এতটাই ইসলাম বিদ্বেষী, এতটাই রব্বানি প্ল্যানের বিদ্বেষী, লোকটি বাতিনি সিলসিলার পীরের সিলসিলায় নিজের জীবন কাটায় এবং তার মান্যকারীদের নিয়ে নারায়ণগঞ্জে একটি বিশাল স্টেশন খুলেছে ধর্মের, তাও সুন্নি বেরেলভি ধর্মের। যারা তাকে মানে তারা এতটাই পথভ্রষ্ট যে একজন কোরআনের প্রেমী তার কাছে গেলে সে তার পানি বন্ধ করে দিতে চায় এবং দিয়েছেও। সে তাকে আপ্যায়ন করার জন্য কুকুরের মাংস খাওয়াই দিতে চায়। এই ইনায়েতুল্লাহ আব্বাসী এরা হলো ভারতী। এরা নিজেরা এই দেশে এসে সেই শাহজালালের মতো এদেশের মানুষকে, বাঙালিদেরকে বাঙালিদের বিপক্ষে দাঁড় করিয়েছে, যেমনটি শাহজালাল করেছিল, এবং এদেশের স্থায়ী বাঙালিদেরকে তার মতের বিপক্ষে গেলে তাকে কাফের ফতোয়া দিতে দেরি করে না। এই ভয়ানক মুফতি ডক্টর মৌলানা ইনায়েতুল্লাহ আল আব্বাসী, যে কিনা আওলাদে রসুল হিসেবে নিজেকে পরিচয় দেয়, এই টাইপের ভণ্ডরা যতদিন এদেশে থাকবে ততদিন এই দেশ ইসলামের দিকে যাবে না। তবে এদের কাছ থেকে যেসব সন্তানেরা লেখাপড়া শিখে নিবে তারাও ঠিক একই কায়দায় এই আব্বাসীর মতবাদের ডালপালা ছড়াবে, যেমন দেওবন্দিরা ছড়ায়, যেমন হিফাজতের লোকেরা ছড়ায়, যেমন তাবলিগে জামাতের লোকেরাও ছড়ায়। এদের থেকে যদি আপনি আমি দূরে না থাকতে পারি, তাহলে এরাই আপনাকে আমাকে কোরআন থেকে হাজার মাইল দূরে সরিয়ে নিবে এবং সরিয়ে দিবে। আর যদি আপনি আমি কোরআনের যে পাঁচটি দাবি রয়েছে, 1 নম্বর দাবি, কোরআনকে আল্লাহ তাআলার পক্ষ থেকে পাঠানো কনস্টিটিউশন হিসেবে শতভাগ বিশ্বাস করতে হবে। 2 নম্বর দাবি, এই কোরআনের নিজস্ব যে ভাষা রয়েছে, এই কনস্টিটিউশনের নিজস্ব ভাষা, যে ভাষায় পৃথিবীর কেউ কথা বলে না, এই ভাষাতে পড়া শিখতে হবে। 3 নম্বর দাবি হলো এই সংবিধান, এই কোরআন মাতৃভাষায় জানতে হবে। 4 নম্বর দাবি হলো এই সংবিধান মতে, এই কোরআন মতে নিজের জীবনকে পরিচালনা করতে হবে। আর 5 নম্বর দাবি হলো এই সংবিধানের প্রচার করতে হবে, এই কনস্টিটিউশনের প্রচার করতে হবে। ইনায়েতুল্লাহ আব্বাসী গংরা এই কোরআনের পাঁচটি দাবি যেন এদেশের মানুষ না জেনে নেয়, তাহলে জেনে গেলে কি হবে? এদের ধর্মের প্রসারে ভাটা পড়ে যাবে। এদের যে মতবাদ প্রচার করে এরা পেট চালায়, এরা যে আজ টাকার মালিক হয়েছে, এটি ভাটায় নেমে যাবে। আর এদের মতো যারা আমাদের দেশে আগুনখোর বক্তা হুজুর রয়েছে, এদের সর্বোচ্চ 118 জন প্লাস রয়েছে, যারা 18 কোটি মানুষকে কোরআনের পাঁচটি দাবি থেকে দূরে সরানোর জন্য রাত দিন মেহনত করে চলেছে। তাই এদেরকে একপাশে রেখে আসুন আমরা সবাই কোরআনের পথের পথিক হই। আর আপনারা এবার দেখে নিন এনায়েতুল্লাহ আব্বাসী নামা।
কোন মাসলাক দেখবেন না, কি আলিয়া, কি কওমি, কি গোল টুপি, লম্বা টুপি, সব মাসলাক এক হয়ে যাবেন। মাসলাক যার যার, দ্বীন ইসলাম সবার। শুধু আলেমরা না, কি হেফাজত, কি জামাআত, কি মজলিস।
জাকের নায়েক সম্পর্কে আপনার মন্তব্য কি? আমার মন্তব্য, কম্পারেটিভ রিলিজিয়ন, তুলনামূলক ধর্মতত্ত্বে জাকের নায়েকের মতো পারদর্শী ব্যক্তি পৃথিবীতে নাই। কম্পারেটিভ রিলিজিয়ন, তুলনামূলক ধর্মতত্ত্বে, অর্থাৎ তিনি খুব দ্রুত সময়ে মহাসত্য ইসলামের বিপক্ষে মানবরচিত ধর্মের অসারতা প্রমাণ করতে পারে।
এই জ্ঞান, এই বিদ্যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দান করেছেন। এবং 2007 সাল পর্যন্ত তিনি যখন এই কাজ করতেন, আমরা সবাই তাকে ভালোবাসতাম, সমর্থন করতাম। তার জনপ্রিয়তা দেখে 2008 সাল থেকে ওহাবি মতাদর্শী যারা, দুবাই ভিত্তিক ওহাবি সংস্থাগুলো জাকের নায়েককে পারচেজ বানায় ফেলল। তারা জাকের নায়েককে বুঝালো যে আপনার পিস টিভি চালানোর জন্য টাকা দরকার, আপনি তো অ্যাডভার্টাইজ দিবেন না, অ্যাডভার্টাইজ যেহেতু দিবেন না, টাকাগুলো আমরা দিব, শুধু আপনি আমাদের লামাযহাবি মতবাদ প্রচার করবেন। ডাক্তার জাকের নায়েক শাফি মাযহাবের লোক ছিল। 2008 সালে
কিছু মহাবিশ্বে সংকুচিত হচ্ছে না, সম্প্রসারণ হচ্ছে, বড় হচ্ছে। মহাবিশ্ব কি হচ্ছে? এই কথা স্টিফেন হকিং কোরআন থেকে চুরি করছে। কথাটা আল্লাহ পাক 1500 বছর আগে কোরআন কারীমে বলে দিয়েছেন। ওয়াস-সামাআ বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন। আর আকাশকে আমি তৈরি করেছি, আর মহাবিশ্বে আকাশে যা আছে আমি আল্লাহ তা ধারাবাহিকভাবে সম্প্রসারণ করছি। তাহলে বিগ ব্যাং থিওরি, এটা স্টিফেন হকিং এর আবিষ্কার না, এই তথ্য কে দিয়েছে? কোথায় কোরআন, কোথায় বিজ্ঞান? বিজ্ঞান তো এখনো নাবালেক। কোরআন যা বলেছে 1500 বছর আগে, বিজ্ঞান তো এখন স্বীকার করছে, ঠিক কিনা? দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব একজন বাংলাদেশে জাদরেল একজন স্কলার ছিলেন, এবং আপনি জানেন তার জনপ্রিয়তা এখনো কিন্তু একেবারে আকাশচুম্বী, আলহামদুলিল্লাহ।
না, জনপ্রিয়তা আছে, হ্যাঁ হ্যাঁ, জনপ্রিয়তা।
সেটা বলি, সাঈদী সাহেব ব্যক্তিগত জীবনে আবুল আলা মওদুদীর কোনো মাসালা মেনেছিলেন? তিনি তো হানাফি মাযহাবের মতে নামাজ পড়তেন, লম্বা দাড়ি রাখতেন, এবং তিনি পীর ঘরানা থেকে এসেছেন। তার বাবা ছিলেন ফুরফুরার মুরিদ।
এই মওদুদীর আদর্শটা জামাত সরাসরি অস্বীকার করা না পর্যন্ত আমি মওদুদী সাহেবের জায়গায় রাখতে চাই, কিন্তু মওদুদী সাহেবের আদর্শটা তারা সরাসরি ভাবে ধারণ করার কথা বলে যে একটা ইসলামিক রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করেছে, আপনি কি সেটাতে যাইতেন?
সাঈদী সাহেব কেন গিয়েছিলেন সেটা তার কি বিষয় ছিল, কি কারণ ছিল?
আপনি বলতেছিলেন যে তিনি আমলটা করেন নাই, কিন্তু আদর্শের এই ঘরানায় কি আপনি আসতেন?
সাঈদী সাহেবের একটা বক্তব্য আমি শুনেছি, তিনি একটা সাক্ষাৎকারে বলেছিলেন যে তিনি দেখেছেন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য যে জনবল দরকার, যে কাজকর্ম দরকার, উনি সেটা জামাতের মধ্যে পেয়েছিলেন, সেজন্য তিনি জামাতের রাজনীতিতে ছিলেন।